ইতালির রোমে ফ্রিতে চোখের পরীক্ষা করিয়ে নিলাম। চোখের পরীক্ষা করিয়ে রোমে কোথায় কোথায় ঘুরে বেড়ালাম, সাথে মজাদার পোলাও রেসিপি। তো চলুন দেখতে থাকুন এই নতুন ব্লগ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ফাতেমা বলছি বাংলাদেশি রোম ব্লগার চ্যানেল থেকে। সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে আসলে পহেলা বৈশাখ গতকাল চলে গিয়েছে, কিন্তু আমার জন্য আজকে নববর্ষের অনুষ্ঠান বা আনন্দ শুরু হয়েছে। কেননা আজকে আপনার ভাইয়ার ছুটি, তো আজকে আমরা বিকেলবেলা বের হলাম। দুপুরবেলা আমি খুব হালকা পাতলা রান্না করেছিলাম, এখন বিকেল, এখন আমরা বের হব। তো আমার কিছু কাজ আছে। কাজ বলতে আমার একটা rayban-এর সানগ্লাস ছিল, সেটাকে আমি পাওয়ার গ্লাসে পরিণত করব। যেহেতু আমি পাওয়ার ইউজ করি এবং আমার দুই চোখে দুই রকম পাওয়ার, তাই আমি ওই সানগ্লাসটাকে পাওয়ার গ্লাসে কনভার্ট করব। এই জন্য rayban-এ যাব, প্লাস ইতালির রোমের কিছু সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমাদের সাথে এই ব্লগটি উপভোগ করা যাক।
আমি সাদা পোলাও রান্না করব, এই জন্য প্রথমে আমি একটি দুধের বাদামের পেস্ট বানিয়ে নেব। এই জন্য আমি ফ্রেশ দুধে দুই ধরনের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং পোস্ত দানা, যেটা পপি সিডও বলা হয়ে থাকে, আমি দুধে ভিজিয়ে দিব। ভিজিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো অনেক সময় আমি ভিজিয়ে রাখি, তো আজকে যেহেতু আমার তাড়া ছিল তাই আমি সাথে সাথে ব্লেন্ড করে নিয়েছি। আমি পোলাওর চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে চালনি দিয়ে ছেঁকে রেখেছিলাম। তো আমি প্রথমেই এই কাজটি করি। দেখুন আমার চালটা কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। এতে কি হয়, পোলাওটা ঝরঝরে হতে আমার সুবিধা হয়। এখন আমি আনাম গরম মশলার বাক্সটা বের করে এখান থেকে দারচিনি, এলাচ, লং, তেজপাতা এই কয়টা নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। তা আমি একটা চা ছাঁকনির মধ্যে এগুলো নিয়ে ধুয়ে ধুয়ে রাখি, এতে আমার ধুতে সুবিধা হয়। এরপর আমি দুধে মাওয়া হিসাবে চিজ ইউজ করব। আমি চিজ হিসাবে ফরমাজ্জো পারমিজানো বা পারমেসান চিজ যেটা গ্রেটার করা সেটা ইউজ করব। এছাড়া আপনারা মাওয়াও ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে মাওয়া ছিল না, তাই আমি এই চিজটা ইউজ করেছি। এই চিজটা মাওয়া হিসাবে খুব দারুণ কাজে দেয়। এটাকে আমি 2 চামচ ইউজ করব। ভালোভাবে গুলিয়ে মাইক্রো ওভেনে গরম করে নিব। তা আমি এখানে পানি গরম করতে দিয়েছি। আমি কি করি, আনাম গরম মশলাগুলো পানির মধ্যে গরম করি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে 4 পট চাল নিয়েছিলাম।
তো অ্যাপ্রক্সিমেটলি আমি 8 পট পানি ইউজ করবে, সেখান থেকে 7 পট হচ্ছে পানি, 1 কাপ হচ্ছে দুধ। তো যেই কাপে আমি চাল মেপেছিলাম সেই কাপেই আমি পানি দেব, এর বেশিও দিব না কমও দিব না। সুন্দর আমার চালটা ঝরঝরা হবে। তো আমি পোলাও রান্না করার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে ঘি নিয়েছিলাম। ঘিটা গরম হতে হতে এতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর আমি চাল দিয়ে দিয়েছি এবং চালের মধ্যে আমি আদা রসুন এবং বাদামের পেস্টটা দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিব। এতে আমি মটরশুঁটিও দিব। আমি কি করি, পেঁয়াজের মধ্যে আমি আদাটা ভাজি না, এতে কি হয় পেঁয়াজটা খুব একটা স্মেল হয়ে যায়। আমি চালেই ভাজি, এতে কি হয় চালের ভিতরে এই স্মেলটা আসে। তো আমি সব কিছু একেবারে চালের উপরে দিয়ে আমি চালটাকে ভেজে নিই, এতে পোলাওতে খুব সুন্দর একটা স্মেল আসে। ভাজতে ভাজতে যখন শনশন আওয়াজ আসবে এবং খুব সুন্দর একটা স্মেল আসবে, তখন আমি ফুটন্ত পানিটা ছেড়ে দিব এবং দুধটাও গরম করে দিয়ে দিব এবং এতে আমি তখন লবণ দিয়ে দেবো। এই সময় লবণটা দিয়ে দিতে হবে যাতে পোলাওর ভিতরে সুন্দর লবণ চলে যায়। তা আমার লবণ কখনোই কম বেশি হয় না, কারণ আমি আন্দাজের উপর রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি। যখনই এরকম চাল দেখা যাবে তখন আমি ঢাকন দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে দেবো। বাস, আমার সুন্দর পোলাও হয়ে গিয়েছে। দেখুন কেমন ঝরঝরে হয়েছে। এখন আমি এর উপর কেওড়া এবং গোলাপ জল দিয়ে দিব। আমি কেওড়া এবং গোলাপ জলটাকে হাফ হাফ করে একটা বোতলের মধ্যে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয়। পাশাপাশি আমি মুরগি রান্না করেছিলাম, মুরগিটাকেও ভুনো করে নিয়েছি। পাশাপাশি আমি শিরখুরমা বা সেমাইয়া রান্না করেছিলাম। এই জন্য আমি বেশি কিছু না, কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর এবং কিশমিশ কেটে রেখেছিলাম। আমি এগুলাকে ভিজাইনি, আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম। পাশাপাশি আমি সালাদও কেটে রেখেছিলাম, কারণ আপনার ভাইয়া আসলে একসাথে খাওয়া হবে। তো দেখুন আমার শিরখুরমা বা সেমাই কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গিয়েছিলাম। তা আমি বাসে উঠে গিয়েছিলাম। তো সেদিন ওয়েদার খুব ভালো ছিল, হালকা হালকা শীত ছিল, অত বেশি গরম ছিল না। তাই আমি সালোয়ার কামিজ পরে নিয়েছিলাম। তা আমি এবং আপনার ভাইয়া rome শহরটা এভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন rome শহরটা কত সুন্দর, অনেক বেশি ট্যুরিস্ট ছিল, কিন্তু খুবই আনন্দ লাগছিল।
এই দেখো বিখ্যাত জারা, যার মডেল সব সময় উল্টা পাল্টা। আমাদের যত আইফোন আছে এখান থেকেই কেনা।
এই দেখো, আমরা পড়তাম না গুচি আর মানি, এটা আরমানি শোরুম। হ্যাঁ হ্যাঁ।
Wait, Fatima. Wait, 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 wait. It's better without. Thank you. No, ancora no.
No, no.
Ok, look inside and you can remove, you can regulate with your hand. Ok, lo puoi modificare, vai, metti gli occhi dentro.
Sì. Sì. চোখ ভিজাও।
Ok. Now you see just with second line.
T P V H A D.
Ok. Similar.
Red is slightly bluer than
Ok. Now reading the third line.
P B R D Z T G.
Thank you.
চোখের পরীক্ষা শেষ, আমার আই টেস্টটা ফ্রি ছিল। তা আমার 4 বছর আগে একটা রেবানের গ্লাস ছিল, সেটার মধ্যে আমি পাওয়ার বসাচ্ছিলাম। তো দেখেন, এই হচ্ছে ভাইরাল মেটা গ্লাস, যেটা দিয়ে নাকি ফেসবুক দেখা যায়। আমি অবশ্য দেখি নাই, কারণ আমি নিব না। এরপর আমি সেফোরায় গিয়েছিলাম। সেফোরাতে তখন ক্লোজিং টাইম ছিল, তাই আমি ভালোভাবে ঘুরতে পারি নাই। তো আমি এখানে পারফিউম দেখছিলাম, একটা পারফিউম নিব। তো পরবর্তীতে আসলে পারফিউম নিয়ে যাবো। আমি শুধু একটা ব্লাশ নিয়েছিলাম রেয়ার বিউটির জয়। ও মা, ব্লাশটা অনেক বেশি সুন্দর। তো আমার এক সপ্তাহ পরে আমার গ্লাস চলে আসবে, তখন হাফ পেমেন্ট আমি করে আসছি। হাফ পেমেন্ট তখন দিয়ে আমার গ্লাসটা আমি নিতে পারবো। তো আমার গ্লাসটা যত দাম ছিল তার থেকে 3 গুণ বেশি প্রায় আমার পাওয়ার বসাতে লেগেছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমার একটু প্রবলেম আছে, সেই কারণে আমাকে রোদে গেলে সানগ্লাস ইউজ করতে হয়। পরবর্তীতে অবশ্য দেশ থেকে অনেকগুলো সানগ্লাস বানিয়ে নিয়ে আসবো। আমার একটা সানগ্লাস, একটা গ্লাস আছে যেটা ট্রানজিশন গ্লাস, যেটা দিনে গেলে কালো হয়ে যায়, যেটা আমি পরে আছি দিনে গেলে যেটা গ্লাস হয়ে যায়, আর রাত্রে ওইটা নর্মাল পাওয়ার চশমা হয়ে যায়। তো এরপর আমরা দুইজন মিলে এই ভিয়া দেল কোর্সোর রোডটা হাঁটছিলাম। এই রোডটা অনেক সুন্দর, এখানে ছোট ছোট দোকান আছে। তো এই বইয়ের দোকানটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে ম্যাক্সিমাম দোকানে আমাদের বাঙালি ভাইদের, যেহেতু এটা ট্যুরিস্ট এলাকা, তো এখানে অনেক ছোট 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 স্টল আছে, এগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখান থেকে অনেক ট্যুরিস্ট বই নিয়ে যায়। এখানে পোর্ট্রেট হচ্ছিল, অনেক বাঙালি ভাইরাও পোর্ট্রেট করে, বিদেশিরাও পোর্ট্রেট করে। তা আমি আপনার ভাইয়াকে বলছিলাম আমার একটা পোর্ট্রেট করব। আর এখানে আমাদের বাঙালি ভাইরা কালার করে, ওনারা বসে থেকে থেকে কালার করে এবং নগদে আপনাকে পেইন্ট করে দিবে। তো এটা খুবই জোস লাগে দেখতে। এবং অনেকে, এই মহিলাটা কিছু একটা হাত দিয়ে বানাচ্ছিল। এখানে আফ্রিকান ব্রেড যেগুলা, আফ্রিকান যে মহিলাগুলা তারা ব্রেড করে, এগুলো হচ্ছে আইসক্রিমের দোকান। Rome শহর হচ্ছে জেলাতোর জন্য বেস্ট। তো দেখুন এখানে এক বাঙালি ভাই আগুনের মাধ্যমে এই পেইন্টটা করছিল এবং উনি নগদে এই পেইন্টটা বানিয়ে দিয়েছিল। উনি অনেক বেশি ট্যালেন্টেড। তো সবাই হাততালি দিচ্ছিল, যেহেতু গান বাজছিল এই কারণে আমি ফুল শ্যুটটা নিতে পারি নাই, মানে সাউন্ডটা দিতে পারি নাই, যেহেতু আপনার কপিরাইট চলে আসে। তো উনি খুব সুন্দরভাবে মানে পেইন্ট করছিল। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তা আমার ব্লগ যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।